হেই গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা হঠাৎ করে যাচ্ছি মধুপুর সিঙ্গারা খাওয়ার উদ্দেশ্যে। ঝিনাইদহে মধুপুরে নাকি অনেক ভালো সিঙ্গারা বানায়, তো সেই জন্য আমরা আজকে প্ল্যানিং করেছি যে আজকে আমরা যাব মধুপুর সিঙ্গারা খাইতে। আমি, হৃদয় ভাই, শাহিন ভাই সহ আমরা অনেকে যাচ্ছি আজকে সিঙ্গারা খেতে। তো চলুন, আমাদের জন্য সামনেই শাহিন ভাইয়ের দুলাভাই সলেমান ভাই, তো দুলাভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা ওইখান থেকে দুলাভাইকে রিসিভ করব, করে তারপরে টুকটাক করে চলে যাব নলডাঙ্গা দিয়ে ভিতর দিয়ে যাব। যেহেতু মেন রোডের অবস্থা খুব খারাপ, সেহেতু আমরা ভিতর দিয়ে যাব। বিগত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি বুলেট নিয়ে যাওয়ার সময় কি সমস্যার সম্মুখীন আমরা হয়েছি রাস্তাতে। তো ইনশাল্লাহ আমরা আজকে সেই সমস্যা থেকেই সমাধানের পরিত্রাণ পেতেই বাই রোডই ব্যবহার করতেছি। দেখা যাক বাই রোড কতদূর ভালো। আসলে বাই রোড দিয়ে আমি নাইকেলবাড়িয়া পর্যন্ত গিয়েছি, ওই দিক থেকে মধুপুর সরাসরি ঢুকি নাই। আজকেই প্রথম, কিভাবে যাব, কিভাবে ওখানে সিঙ্গারা কেমন হবে জানি না, সব কিছু অজানা উদ্দেশ্যে অজানা কোনো জায়গায় যাচ্ছি। মধুপুর মেন রোড পর্যন্ত গিয়েছি ঢাকায় যাওয়ার সময়, কিন্তু কখনো মধুপুর ভিতরে বাজার পর্যন্ত যাওয়ার সুযোগ হয়নি। আজ হয়তোবা সেই সুযোগ হবে ইনশাল্লাহ। আজকে যাব, সিঙ্গারা খাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তো যাওয়া যাক। এই ব্রিজটার কাজ হয়ে গেলে আমাদের চলাফেরার জন্য অনেক সুবিধা হবে। আমরা এখন চলে এসেছি নলডাঙ্গা বাজার। এরপরে আমরা আরমুখ দিয়ে চলে যাব একদম সেই নাইকেলবাড়িয়া বাজার। তো নাইকেলবাড়িয়া বাজারে যাওয়ার পরে ওইখান থেকে বায়ে চলে যাব সেই রোডে, মধুপুর রাস্তায়। তো চলুন যাইতে থাকি। একটা সময় প্রায় এই রোডটা দিয়ে আসা হতো, বাট অনেকদিন আসতাম না, যার কারণটা এই রোডটার রাস্তাটা প্রচণ্ড পরিমাণ খারাপ ছিল। এখন এই রোডটা অনেক অনেক ভালো করেছে, একদম স্মুথ করে দিয়েছে রোডটা, আপনারা দেখতে পারছেন। গ্রামের মেঠো পথ ছিল এটা, বাট এখন এই রোডটা অনেক ভালো হয়ে গেছে। এই রোড দিয়ে চলাফেরা করতে আমাদের অনেক সমস্যা হতো, বাট এখন আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি রাস্তাটা সুন্দরভাবে করে দেওয়ার পরে থেকেই। তো এই রাস্তাটা শেষ হয়েছে বাঘুটিয়ার একদম শেষ সীমানা পর্যন্ত, বা তার একটু আগেই রোডটা শেষ হয়ে গেছে। তারপর থেকে আবার সেই ভাঙাচোরা সামনে থেকে স্টার্ট হবে। তো যাই হোক, আমরা এখন ইতিমধ্যে যাচ্ছি আপনার নাইকেলবাড়িয়ার উদ্দেশ্যে। নাইকেলবাড়িয়া হয়ে তারপরেই সে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে হবে। তো এই হচ্ছে গিয়ে সেই রোড, আর এখান থেকেই প্রায় রাস্তাটা শেষ। এই দেখেন আমাদের সামনে চলে গেল আবার সেই দুলাভাই আছে, আর আমাদের মিলন দাদা আছে, আর সাথে আরেকজন আছে, আমি তাকে চিনি বাট তার নামটা আমার স্মরণে নাই। এই যে এই যে এই যে এই যে এই যে ওরে বাবা, ভাঙাচোরার মধ্যে এখনই চলে যাচ্ছিলাম। এই যে এই যে কুরবান চা, হ্যাঁ, এই যে কুরবান চা, ওই যে উড়াই ছিল আর একটা, ওগার বাড়ি আছে বলে ডাঙায়।
কোরবানের সামনে কেটে ছিল ওগার বাড়ি এখানে। এ শাহিন ভাই, এ কুরবা কুরবান চা গেল,
কুরবান চা গেল, কুরবান চা
কুরবান চা গেল, কুরবান চা।
দেখা গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বিরেক করছে কে?
সামনেটা কিটা ছিল? আর ওয়ান ফাইভ না?
হুম না, রিক্সা নিয়ে গেছে। সামনেরটা যে একটা পাকা লাল নিকো নিকো করে কথা বলে, ওইটি ছিল।
ওরা সব একসাথে।
কখন চলল তা? এই রোডটা আমি প্রথমবার আসলাম জীবন, এর আগে আসিনি। এই রোডটা আমি কোনোদিন আসিনি না, এই রোডে আমি এই প্রথমবার। ভাই কি অবস্থা? ঠিক আছে, এখনো পাঁচ কিলো ভাই, সে ফোনে নিয়ে যাচ্ছে ভাই। ওখান দিয়ে আমার মাগরিবে নামাজ পড়তে হবে না। না ভাই, আমি প্রথম আসলাম এদিকে। হ্যাঁ, এখানে মনে হচ্ছে। দাঁড়ান, সাইড নিয়ে সুন্দর করে।
আটটা শপিং, দশটা শপিং।
হ্যাঁ,
বলছি যে এই জায়গায় সিঙ্গারা খাওয়ার জন্য সে কত দূরে আসে।
সব এরা এরা দড়িতে।
এই সব সিঙ্গাড়া পাওয়া যেত, তুই রাজীব যদি না নিয়ে আসতি সিঙ্গাড়া বাড়াতে।
সিঙ্গারা তো আবার বানায় রে ভাই।
না, অনেক মজা, অনেক মজা,
অনেক মজা, এটা অনেক মজা।
দুঃখজনক হলেও সত্য, এত দূর আসার পরেও কষ্ট হয়েছে অনেক, তবুও আমরা সিঙ্গারা পাইনি। এখানে এসে আমরা আলুর চপ পাইলাম। তো সেই আলুর চপ, দুই টাকার আলুর চপ আমরা খাওয়া শুরু করে দিলাম। অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই আলুর চপ, মাত্র দু টাকা পিস, একদম ছোট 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 সাইজ। তো এই সেই আলুর চপ আর কি, এত কষ্টের পরে এসে এই আলুর চপ খাবো। এখন আমরা এখান থেকে প্রায় আশি পিস আলুর চপ সাতজন মিলে খেয়েছি, যে অনেক মজা, এক এক গালে এক এক পিস করে খাওয়া যায়। কিন্তু এখানে আসতে হলে আপনাদের একটু সকাল সকাল আসবেন। আর আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশনে এই সিঙ্গারাওয়ালার নাম্বারটা দিয়ে দিব,
ভাই, এর আবিষ্কারক কে এই সিঙ্গারার? ওনার নাম কি?
মানে আমাদের হচ্ছে মূলত ফ্যামিলি বিজনেস।
যাতে করে আপনারা আসার আগে ফোন দিয়ে আসবেন, তাহলে আপনারা সিঙ্গারা খাইতে পারবেন।
আমরা আমার দাদু করতো, তারপরে সে করছে, এখনো পর্যন্ত আমরাও চলমান আছি।
আমরা এত কষ্ট করে আসার পরেও আমরা সিঙ্গারা পাইনি।
আচ্ছা আচ্ছা, উনি আপনার কি হয়?
এই দেখেন আমরা সবাই এসেছি।
ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে এক, মানে বর্তমান প্রোভাইডার হচ্ছে অশোক কুণ্ডু।
আচ্ছা, ওনার নাম? উনি কারিগর?
না, উনি হচ্ছে মানে কারিগর তো, মানে আমরা সবাই কারিগর, সবাই মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িটা কোথায়?
আমাদের বাসা হচ্ছে চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুর। দোকানের নাম কি?
দোকানের নাম ওইভাবে মনে করেন ফিক্সড করা নাই, তবে মধুপুরের সিঙ্গারা বলেই সবাই চেনে।
না, সিঙ্গারার দোকান তো আরো আছে সামনে,
না, এটা আমাদের এখানে সবাই এভাবেই আর আছে কম বেশি
এখানেই চেনে আর কি। সন্ধ্যার পর আসলে ভিড় দেখলে বুঝতে পারে।
সবসময় তো হয় না, যখন হয় তখন তো বোঝাই যায়। তবে নির্ভর করা লাগে আপনাদের মতো লোকের উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বিশাল সিলিন্ডার, প্রতিদিন একটা করে লাগে নাকি?
না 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 ভাই, এই একটা দশ দিন বারো দিন পনেরো দিন।
তাহলে কয়দিন যায়? বাহ,
ভাই আমরা আমাদের দিক থেকে আগে থেকে ফোন
ডেলি ভাই কত পিস সিঙ্গারা তৈরি হয় ডেলি?
ভাই, এগুলো চাহিদার উপর নির্ভর করে।
না, তবে একটা আইডিয়া।
আমাদের দু হাজারের উপরে থাকে আর তিন হাজার মতো সর্বোচ্চ থাকে, এর উপরে আর আমাদের বানানো পড়ে না।
দুই হাজার উপরে। আচ্ছা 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 আচ্ছা, বানানোরও তো দরকার, দুই হাজার সিঙ্গারা তো বিরাট ব্যাপার।
আর আরেকটা বিষয় কি, এগুলো ছোট ছোট জিনিস তো, এটা ধরেন একবার যদি ঠিক যায়, ধরেন সেকেন্ড টাইম চালানোর এই কারণে আমরা সবসময় চাহিদার পরে চাহিদা অনুযায়ী মাল তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মাল তো থেকে যায় না, বিক্রি হয়ে যায়।
এগুলো আবহাওয়ার উপর একটা বিষয় আছে।
ও আচ্ছা আচ্ছা।
বিল হচ্ছে আপনাদের দুইশো ষাট টাকা, দুইশো।